আপনি আবার বলবেন কয় পরিবার আপনারা এখানে ইয়ে করেন?
যে আট দশ পরিবার,
দশ পরিবার। হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সরবতা ইউনিয়নের হরিগঞ্জ মৌজার এক নম্বর ওয়ার্ডে।
এক নম্বর ওয়ার্ড।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক কুটির শিল্পের কাজ করে। কুটির শিল্প একসময় আমাদের দেশে, আমাদের এই অঞ্চলে খুবই সমৃদ্ধশালী একটি শিল্প ছিল। এই কুটির শিল্পের মাধ্যমে হাজার হাজার মানুষ তাদের পরিবারের জীবিকা নির্বাহ করত, কিন্তু এখন মাত্র গুটি কয়েক পরিবার এই কুটির শিল্পের সাথে জড়িত রয়েছে। আমরা এই কুটির শিল্পের সাথে জড়িত কম লোক থাকার কারণ কেন কম রয়েছে তার বিশেষ কয়েকটি কারণ আমরা অনুসন্ধান করে দেখতে পেয়েছি যে এখনকার যে কুটির শিল্পটি রয়েছে, এই কুটির শিল্পের বাজারে কুটির শিল্পের মাধ্যমে তারা যেই পণ্যগুলো তৈরি করে এগুলোর চাহিদা বাজারে অনেকখানি কমে গেছে এবং এদের উৎপাদন যে খরচ, উৎপাদন খরচ অনেকখানি বেড়ে গেছে এবং চাহিদা কম থাকার কারণেও উৎপাদন খরচ বাড়তি থাকার কারণে এরা এখন আর এই শিল্পের কাজগুলো করে তারা তার পরিবার বা জীবিকা নির্বাহ করতে পারছে না। সেই জন্য এই কুটির শিল্প দিনে দিনে কমেই যাচ্ছে এবং আমাদের যদি এভাবে তারা কুটির শিল্প থেকে এই শিল্পীরা তাদের শিল্পের কাজ ছেড়ে দেয়, তাহলে এই এই কাজগুলো বা এই পণ্যগুলো আমরা জাদুঘরে ছাড়া আর কোথাও দেখতে পাবো না। এই জন্য এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই সরকারি বা বিভিন্ন বেসরকারি সংস্থার সাহায্য সহযোগিতা একান্ত দরকার যে আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের একটি এই শিল্পকে আমরা জানি যে এই কুটির শিল্পের মাধ্যমে অনেক মানুষকে স্বাবলম্বী করা সম্ভব এবং বিভিন্ন সংস্থা এবং সরকারি সংস্থা, বেসরকারি সংস্থা অনেক সময় তাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা দিয়ে থাকে। কিন্তু এই সর্বতা ইউনিয়নের এক নং ওয়ার্ডের এই শিল্পী কুটির শিল্পীদেরকে কেউ কখনো কোথাও থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে নাই। এই জন্য তারা অনেকটাই মানবতর জীবনযাপন করে। তাদের যে শিল্পের মাধ্যমে যে উপার্জন হয় তা দিয়ে তাদের পরিবার পরিচালনা করতে খুবই কষ্ট হয়। ভাই, আপনার নাম কি বলুন?
আমার নাম তোফাজ্জল হোসেন।
আচ্ছা, এই যে এই কাজটা যে আপনারা করেন কত বছর যাবত করেন?
আজ পঁচিশ আঠাশ তিরিশ বছর আমার আমাদের যে
আচ্ছা, আঠাশ আঠাশ তিরিশ বছর হয়ে গেছে। আপনাদের এই কাজ করে কতটুকু লাভবান হন আপনারা?
এখন আমরা পরিশ্রম দিয়া কিছুই পাইতেছি না। এখন আমরা শুধু এই ওই বাপ দাদা যেরকম করিয়েছে ওইভাবে করতেছি।
আচ্ছা, আপনারা এই কুটির শিল্পকে টিকিয়ে রাখার জন্য সরকারের কাছে অথবা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আপনাদের কি চাওয়ার আছে কি?
আমাদেরকেও কোনো সরকারি বাবা কোনো কিছু অনুদান কিছু দেয় না, আর আমাদের তথ্য তালাশও কোনো সময় নেয় না। এখন যদি আপনারা আইসেন, যদি কোনো সময় কিছু দেন তাহলে আমরা আরো আগাইতে পারব, ভবিষ্যতে আরো সুন্দর করে গড়ে তুলতে পারব। সেজন্য আগানোর জন্য এবং এই সরকারের কাছেও আমরা এই আঙ্গ আবেদন রইল আর কি।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই কুটির শিল্প উন্নয়নের কাজ করে যাচ্ছেন, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার কাছে যারা আমাদের এই শিল্প উন্নয়নের জন্য সবসময় কাজ করে যাচ্ছেন, এই কুটির শিল্পকে সমৃদ্ধশালী করার জন্য এই এই পরিবারগুলোর দিকে নজর দিবেন, এদের উন্নয়নের জন্য আপনারা চেষ্টা করবেন, এই প্রত্যাশা রাখছি। এবং আমাদের এই শিল্প আবারও পুনরুদ্যমে সমৃদ্ধশালী হবে এবং এই কুটির শিল্পের মাধ্যমে বাংলাদেশ বিশ্বে বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।